খেয়াল করে দেখেন।
যারা মনে করেন ঘরে শান্তি নেই এর জন্য পরকীয়া আসক্ত হয়েছে, ঘরে সন্তান আছে তারপর পরকীয়া আসক্ত হয়েছে, তাদেরকে বলতেছি তোরা তো মানুষ না, তোরা তো অমানুষ। ঘরে সন্তান রেখে যারা পরকীয়া করে তারা মানুষ না, তারা হলো অমানুষ। পশুরও দাম আছে, পশু, কিন্তু তোদের দাম নাই। আরে যেই ঘরে সন্তান আছে তারে নিয়ে ভাবতে ভাবতেই তো জীবন পার হয়ে যাওয়ার কথা। তাকে কিভাবে মানুষ করব, কিভাবে ইনকাম করব, তাকে কিভাবে ভালো একটি জীবন দিতে পারবো, এটা ভাবতে ভাবতে জীবনটা শেষ। তার স্কুলে ভর্তি করতে হবে, তাকে লেখাপড়া করাতে হবে, ভালো একটি জায়গা তাকে নিয়ে যেতে হবে, এটা ভাবতে ভাবতে এই মানুষের সময় কোন দিক দিয়ে যায় সে নিজেও জানে না। কিন্তু তোরা কি বলিস, ঘরে শান্তি নাই এর জন্য পরকীয়ায় আসক্ত হয়েছি। বুঝলাম তোমার পার্টনার ভালো না, তোমার পার্টনার তোমাকে শান্তি দেয় না, কিন্তু তোমার নিজের সন্তান, তার কথা কি বাবা তোমার দায়িত্ব ছিল না? তাকে ফেলে পরকীয়ায় তোমাকে আসক্ত হতে বলেছিল কেউ? হ্যাঁ, এই তোমাদের মতো কিছু নষ্ট মানুষ আছে যারা সন্তানে মায়া আটকায় না, পরকীয়ায় আটকায়, তাদেরকে বলতেছি এই তোমাদের জন্য এই সমাজটা আজকে নষ্ট হচ্ছে, তোমাদের জন্য ঘরে ঘরে এত অশান্তি। তুমি আজকে খারাপ কাজের সাথে লিপ্ত হচ্ছ, তোমার দেখা দেখি আরেকজনে করতেছে, এভাবে কিন্তু আমাদের সমাজটা নষ্ট হচ্ছে। নষ্ট মানুষদের নষ্ট নষ্ট কথা, সন্তানে মায়া আটকায় কি হবো, সন্তান দেখবে না, সন্তানের জন্য কোনো স্যাক্রিফাইস করতে পারবে না, তাদের নাকি ঘরে শান্তি নেই। যেই ঘরে একটা সন্তান আছে সেই ঘরে শান্তি অবশ্যই আছে। প্রত্যেকটা মেয়ে আর পুরুষদেরকে বলতেছি, যেই ঘরে একটা সন্তান আছে সেই ঘরে আসলে শান্তি আছে। তুমি তোমার সন্তানের জন্য ভাবো, আমার সন্তানকে আমি মানুষ করব, মানুষের মতো মানুষ করবো, আমরা যে কষ্টগুলো করেছি সেই কষ্টটা যেন আমার সন্তান না করে।